আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নাবান্নার মতো আজকেও রান্না স্টার্ট করলাম। এখানে আমি আজকে কোয়েল পাখি রান্না করব। তো এই যে কোয়েল পাখিটাকে হলুদ লবণ দিয়ে মাখায় আমি ভাজি করে নিতেছি। আর এই পাশে লাল শাকটা দুই দিন হয়ে গিয়েছে, রান্না করব করব করে আর আসলে করা হয়ে ওঠে না। তো এগুলাও আসলে নষ্ট হয়ে যেতেছে। তো এগুলো দিয়ে আমি শাক ভাজি করবো, আগেই কাইটা নিতেছি, পরে আমি একটু আর একটু কুচি কুচি করে কাইটা নিব। আগে আপনার আঁশটা ফালাই দিতেছি ডাটার। তারপরে এই যে দেখেন দুই মুঠাই ছিল, মানে অনেকটা হওয়ার কথা কিন্তু অনেকটা তো হয় নাই, মানে অনেকগুলাই মানে ফালানো গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছিল। আর তাছাড়া ফ্রিজে মানে আয়না রেখে দিয়েছিলাম, ফ্রিজে যে পেপার দিয়ে মোড়ানো, এটার কারণে মনে হয় আর একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, সমস্যা নাই, যেটুকু হবে একটুকু খাওয়া হবে, শাক তো আর বেশি লাগে না, একটু হলেই হয়। আর এই পাশে এই যে কোয়েল পাখিটা ভাজতে দিয়েছিলাম, একটু কড়া ভাজিও করেছি, কারণ কোয়েল পাখিটা যদি ভাজি করে না রান্না করি টেস্টটা ভালো আসে না কেন জানি। দেশের টেস্ট হলে হয়তো বা এই ভাজিও করা লাগে না, এমনিতেই রান্না করা যায়। তারপরেও আমাদের কোয়েল পাখিটা খাওয়া হয়, কারণ এটা আমার আমাদের কাছে ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো এইটার সাথে আমি একটু আলুও দিব, এই জন্য আলুটাকেও একটু ফ্রাই করে নিতেছি। আর এই পাশে আপনার রসুন, আদা, তারপরে জায়ফল, জয়ত্রিক নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আর এখানে আমি পেঁয়াজ কুচিটাই সেম ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে আপনার লবঙ্গ, সব কিছু গরম মশলা দিয়ে এখানে আমি আদা রসুনটা কাইটা নিতেছি, এটাকে আমি পেস্ট করে নিব।
আমার বাটারফ্লাই
সাথে আমি জায়ফল জয়ত্রীকে দিয়েছি, আর একটু জিরাও দিব পরে, দিয়ে আমি এটাকে পেস্ট করে নিব।
দাও।
সাথে সাথেই পেস্ট করবো, কারণ আগে পেস্ট করা নাই, আমার বেশিরভাগই এমন হয় মানে সাথে সাথে পেস্ট করে রান্না করা। তারপরে এই যে পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হওয়ার পরে আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে আমি এখানে গুঁড়া মশলাও দিয়ে দিয়েছি। আজকে আর রেসিপি দেখাবো না। এখানে এই যে মশলাটা কষানো হইতেছে, আর এই পাশে আমি ডাটাটাও একটু একটু করে কাইটা নিয়েছি, মানে অর্ধেক ডাটাই ফালানো গিয়েছে। এই ডাটা ডাটাটা আমি এই পাশে ক্লিন করে নিব। আর এইখানে আমি আপনার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আলু, তারপরে আমি ফার্স্টে আপনার কোয়েল পাখি মাংসটাকে দিতেছি কষানোর জন্য। আর ওই পাশে শুকনো মরিচ দিয়েছি, আমি শুটকির ভর্তা বানাবো। আসলে আমাদের ঘরে ভর্তা একটু থাকতেই হয়, আমারও বিশেষ করে মানে ভর্তা শুটকি না হলে মনে হয় যে অনেক সময় অনেক দিন খাই না বা খাওয়ার শক্তি পাই না।
কি কি হলো?
আমার হাজব্যান্ডও সেম।
ওকে,
এই যে এখানে শুটকির ভর্তা বানাবো, এই জন্য আপনার শুটকিটাকে আমি টাইলা নিব।
কোথায় যাবে? নিচে যাবে? ওকে যাও।
কুদাল তো আপনার টানলে একটু ফ্রাই প্যানে লাইগা যায়, এই কারণে ফয়েল পেপার দিলে গন্ধটাও আসে না, তাছাড়া আপনার মানে টালাটাও সুন্দর হয়। এই কারণে বিশেষ করে গন্ধর কারণেই ফয়েল পেপার দেওয়া। আর এখানে এই যে ফয়েল পেপার দিয়ে মোড়াই আমি এখানে শুকনো মরিচটার সাথে আমি একটু টাইলা নিব। নিয়ে এটা আগে আমার একটু ভাজি ছিল, আলু ভাজি, এটাও গরম করে নিয়েছি। আর এখানে আমি শাকটা বসাবো, রসুন, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ দিয়ে। তো এই তারপরে সাথে আমি টমেটো টক রান্না করব। কাঁচা টমেটো দিয়েছি, কারণ আমি সামারে যে কাঁচা টমেটো ডিপের মধ্যে রেখেছিলাম ওইটা অনেক ছিল, খাওয়া হয় নাই, এই কারণে টমেটো টক রান্না করলে আমি একটু কাঁচা টমেটো দিয়ে দিই, তাইলে টকটা ভালো ভালো হয়। আর এখানে শাকটাও আমি প্রায় হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরা। আর এখানে কোয়েল পাখির মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে কষাই নিব। আর এখানে আমার এই যে শুটকির এটা হয়ে গিয়েছে, আমি উঠাই নিয়েছি। এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে এই যে টকটাও একটু নাড়া দিয়ে দিলাম। এটার মধ্যে আমি হলুদ, তারপর রসুন বাটা, লবণ আর কিছুই দেই নাই। চাইলে মরিচ দেওয়া যায়, তবে আমার বাচ্চারা খাবে এই কারণে আমি দেই নাই। আর এখানে এই যে শাকটাও হয়ে গিয়েছে, এখানে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। আমি এটার মধ্যে এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো, তবে বেশি পানি দিব না, যেহেতু কোয়েল পাখি আপনার ঝোলই খায়, কিন্তু আমাদের এটাই বেশি ঝোল করলে টেস্টটা ভালো আসে না, দেশেরটা ফ্রেশ থাকে এই কারণে হয়। আর এই ফাঁকেই যে আমার মেয়ে আমার হাজব্যান্ডের সাথে একটু নিচে সি সাইডে গিয়েছিল, এই জন্য জানালা দিয়ে দেখতেছি ওরা এখানে বসে বসে বালির মধ্যে খেলতেছে, এই জন্য একটু ভিডিও নিলাম।
ওই দেখো ফাইজা কোথায় গেলে। ওই যে
ওরা আসলে জানে না আমি যে ভিডিও করতেছি। আমি হঠাৎ করে জানালা দিয়ে দেখি মানে ওরা দুইজনে এখানে বালির মধ্যে খেলতেছে। আমার মেয়ে হঠাৎ করে মানে চিল্লাচিল্লি করবে, ও বিচে যাবে বিচে যাবে, এই কারণে আমার জামাইকে দিয়ে পাঠিয়েছি ওকে একটু নিয়ে ঘুরে আসার জন্য।
শোনা যায় না, অনেক দূরে নামি, এই কারণে আমরা তো একদম উপরে, অনেক দূর থেকে আসলে ডাকলে শোনাই যায় না।
তো ওদেরকেও একটু ভিডিও নিলাম। আর এই আমার বাসা থেকে ভিউটা অনেক সুন্দর লাগে, পুরো লন্ডন শহরটাই মনে হয় যে দেখা যায়। আর আমার মেয়ে দেখেন বাতাস প্রচুর, তার চুল তো বাঁধেই নাই, এইভাবেই গিয়েছে, আবার ঠান্ডার মধ্যে জ্যাকেট ছাড়া। ও আসলে বালি পাইলেই হয়, বালির মধ্যে মনে হয় যে ও বিছানা পেয়েছে, বিছানার মধ্যে শুয়ে পড়লে খেলা করে।
ও আমার এগুলো দরকার সত্যি।
আর এখানে যে আমার রান্না, এই যে এখানে রান্না আপনার প্রায় কমপ্লিট। এখানে কোয়েল পাখিটা হয়ে গিয়েছে, আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে আপনার এখানে আমি যে শুটকির ভর্তাটা বানাবো, যে ভর্তাটার আপনার সব কিছু রেডি করে নিয়েছি। এখানে যে শুটকির আর ফার্স্টে আমি শুকনো মরিচটাকে ব্লেন্ড করে মানে পেস্ট করব। আমি আসলে শিলপাটায় করতে গেলে আপনার অনেক টাইম লাগে, এই কারণে আমি শুটকিটা আর মরিচটা একসাথে আমি ব্লেন্ড করে নিই। এই জন্য আমি একটা এই যে দেখেন একটা মগের মধ্যে নিয়ে নিতেছি শুটকি, তারপরে আপনার শুকনো মরিচটাকে ব্লেন্ড করে তারপর আমি পাটার পাটার মধ্যে মানে পেস্ট করব। তাইলে আপনার কষ্ট কম হয়, মানে ইজিলি করা যায়। আর মিক্সটা করব আমি শিলপাটার মধ্যে। তো আমি এটাকে মগে নিয়ে নিয়েছি, এখন আমি এটা ব্লেন্ডও করে ফেলছি। এখন এই যে শিলপাটার মধ্যে নিয়ে তারপর আমি মিক্স, আমি সবসময় শুটকির ভর্তা বা মরিচের ভর্তা এইভাবেই করি, কাঁচামরিচটা করি না, যেহেতু কাঁচামরিচটা সফট, শিলপাটা এমনিতেই হয়ে যায়। শুকনো মরিচটা করতে গেলে একটু শুকনো মরিচটা মানে বাটতে অনেক হার্ড, এই কারণে আমি ব্লেন্ড করে নিই।
তারপরে এই যে এইখানে শুধু আমি আপনার পেঁয়াজ কুচি দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে এটাকে আপনার শুধু মিক্স করব লবণ দিয়ে। এই যে দেখেন আসলে মানে এই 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 জায়গাটা দেখতেই মনে হয় যে অনেক লোভনীয় হয়ে গিয়েছে, মানে দেখলেই মনে হয় যে মানে বয়স দিতেছি মনে হয় যে আমার পানি এসে পড়তেছে মুখে। আসলে শুটকি ভর্তা তেঁতুল এইসব দেখলে মনে হয় যে মাংস কোরমা পোলাও এগুলার চেয়েও এগুলার মধ্যে একটু বেশি আকর্ষণ থাকে বাঙালি মানুষের, বাঙালি বলে কথা। তো এই যে তো ভর্তাটা আসলে অনেক মজা ছিল। আমি সবসময় কাঁচা শুকনো মরিচটা দিয়ে করি, আমি আজকে একটু টাইলা করছি, দেখি কেমন হয়। তো ভালোই হয়েছে, ফ্লেভারটাও ভালো ছিল। অনেকে আবার এটার মধ্যে রসুন দেয়, আমার কাছে রসুন দিয়ে খাইতে ভালো লাগে না। রসুন মরিচের ভর্তা আর একটা। আর এখানে আমি ভর্তা বানাবো আর পাটার মধ্যে ভাত মুছবো না, এটা তো হতেই পারে না। এই যে তারপরে এটার মধ্যে এই ভাতটার সাথে যদি আপনি আরেকটু পেঁয়াজ লেবু দিয়ে খাইতে পারেন সবচেয়ে বেশি মজা হয়। এই যে আমি ভাতটা মাখাই নিছি, শিলপাটাটা মোছা। তারপরে এটাকে আমি খাবো, একটা প্লেটে নিয়ে নিব। এই যে দেখেন এটা দেখতেই অনেক মানে আমি সরিয়াছি, কেউ যদি দেখে মনে হয় যে মানে খাইতে ইচ্ছা করে, কেউ আমাকে গালি দিয়েন না, সবাই বানাই বানাই খেয়ে ফেলবেন। আমি নিজেও বয়স দিতে এসে আমার নিজেরও মন চাইতেছে আর একটু খাবো বা বানাইতে হবে আবার। তো পরে এই যে ভর্তা বানানো ফিনিশ, এখানে টমেটো টকটাও হয়ে গিয়েছে। একটু আমি আমি ডাল ঘুটনি দিয়ে মানে এটা ভেঙে ফেলছি। এখন পানি দিয়ে পানিটা বলক আসার পরে আপনার ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে বাগার দিয়ে দিব টকটাকে। বাগার দেওয়ার জন্য আমি এখানে আপনার এই যে রসুন দিতেছি, শুধু রসুন দিয়েই দিব আজকে। চিন্তা করতেছি টকের মধ্যে তো আপনার একটু ইয়ে দেওয়া যায়, আপনার কি যে বলে মেথি দেওয়া যায়। টকের মধ্যে একটু মেথি দিলে ফ্লেভারটা ভালো আসে। একটু ফুরনের মধ্যে দিতে পারলে টকের ফ্লেভারটা অনেক মানে সেন্টটা অনেক ভালো আসে। তো এই যে আমার টক রান্নাও ফিনিশ। আজকের মতো রান্না এগুলাই, আর বেশি কিছু না, অনেক কিছুই রান্না করলাম টুকটাক করে। ভর্তা মানে টক, যে মাংস, শাক সব কিছু মিলাই অনেক কিছুই, কিন্তু বাড়ার সময় দেখি আসলে কিছুই নাই এরকম। আগেরও একটু ডাল ছিল। আর এখানে আমি আমার ছোট মেয়ের জন্য আপনার ভাত বাইরে নিতেছি। ও ও শাক পছন্দ করে, তো এই যে টকের সাথে শাক নিলাম, সাথে একটু কোয়েল পাখি। আর ওর জন্য বিশেষ করে আলু দেই সব কিছুতে, ও আলু ছাড়া খাইতে চায় না, মানে আলু হলে খাওয়ানো যায়, আলু দেখে খাবে, নাহলে খাইতেই চায় না। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।